বলছিলাম, কিন্তু এখন আমার পরিবারের সিদ্ধান্ত ফেলতে পারবো না। তুমি আমাকে কবে বিয়ে করবে? কি করো তুমি? কি আছে তোমার? তোমার কাছে গেলে আমার জীবনটাকে নষ্ট করে দেব, তাছাড়া আর কিছু হবে না।
আমার কাছে তেমন কিছু নাই, কিন্তু তোমার জন্য ভালোবাসা ভরপুর ছিল, যেইটা এখনকার সময় সবচেয়ে দামি।
আবেগ দিয়ে জীবন চলে না। যাই হোক, সরি, ভুলে যাও আমাকে, তুমি আমার থেকে ভালো মেয়ে পাবে।
অসহ্য লাগে এইগুলো শুনলে। তোমার থেকে ভালো বা খারাপ এগুলো তো আমার দরকার ছিল না, আমার তোমাকে দরকার ছিল। আর ভালো খুঁজলে অনেকদিন আগেই খুঁজতাম, যেদিন থেকে আমাকে ঠকানো শুরু করছো।
এগুলো বলে কোনো লাভ নেই, জীবন অনেকটা পথ পড়ে আছে, ভালো কিছু হওয়ার চেষ্টা করো।
আরে কি সব বলতাছো, নিজের সুখের জন্য আমাকে ছেড়ে দিলা, আবার আমাকেই ভালো কিছু হওয়ার জন্য উপদেশ দিতেছো।
আচ্ছা, যা ইচ্ছে করো তাহলে।
যাই হোক, বিয়ের তারিখ ঠিক হয়েছে?
আমার পরীক্ষা পড়ে।
আচ্ছা, ছেলে কি করে?
পুলিশ।
ও, পুলিশের বউ।
আচ্ছা, ঘুমাবে এখন। ও অনলাইনে দেখলে রাগ করবে, অনলাইনে রাত হয়েছে তো।
বারোটাও তো বাজে নাই, এখনই ঘুম চলে আসছে।
এগারোটার পর সজাগ থাকতে বারণ করছে আমাকে।
অনেক কেয়ার করে।
দিনে পঞ্চাশ বারের বেশি কল দেয় আর অনেক ভালোবাসে আমাকে।
তোমরা মেয়েরা টাকা দেখলে সবই ভালোবাসা মনে করো। টাকার কাছে হেরে গেলাম।